রিসেন্টলি একটা নিউজ হয়তো বা আপনাদের সবার চোখের সামনে এসেছে, সেটা হচ্ছে ইসরায়েল প্রায় দুই হাজার কিলোমিটার দূর থেকে ইরানের রেভলিউশনারি গার্ডের যে প্রধান তাকে অ্যাসাসিন করতে সক্ষম হয়েছে। একবার চিন্তা করেন যে দুই হাজার কিলোমিটার দূর থেকে মিসাইল নিক্ষেপ করে আশেপাশের কোনো বিল্ডিংয়ে কোনো ধ্বংস না করে এক্স্যাক্ট টার্গেটে টার্গেট কিল করার মতো টেকনোলজিতে পৌঁছে গেছে ইসরায়েল। এটা আসলে কিভাবে সম্ভব হয়েছে, বা এরকম টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট বলুন বা ফাইন্যান্সিয়াল সাপোর্ট বলুন বা সব কিছু মিলাই নিয়ে কিভাবে একটা ছোট্ট দেশ যার অস্তিত্ব একশো বছর আগেও ছিল না, কিভাবে সক্ষম হলো? এর পেছনের কারণটা কি? এর পেছনে যদি বলতে কারণ হিসেবে বলা শুরু করা হয় তাহলে অনেক রকমের কারণ আছে। একেবারে আমেরিকার সহযোগিতা থেকে শুরু করে মুসলিম কান্ট্রিগুলো যারা প্রচুর পরিমাণে অর্থ ক্ষমতা সম্পন্ন তাদের বিশ্বাসঘাতকতা ঘাতকতা থেকে শুরু করে অনেক রকমের কারণ আছে। তো মোটামুটি অনেক ডিটেলসে ইনডেপথ আলোচনা করার করার মতো একটা বই হচ্ছে সিক্রেটস অব জায়োনিজম। এই বইটার লেখক হচ্ছেন হেনরি ফোর্ড। ফোর্ডের নাম তো আমরা কম বেশি সবাই শুনেছি, ফোর্ড গাড়ির যে প্রতিষ্ঠাতা। তো এটা ভাষান্তর করেছেন ফুয়াদ আল আজাদ এবং এটা গার্ডিয়ান পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে। আমি ভাবতেছি যে এই বইটা পড়ার পরে ডিটেলসে এই বইতে কি কি ইনফরমেশন দেওয়া আছে যেগুলো খুব সহজে প্যালেটেবল সেরকমভাবে উপস্থাপন করার চেষ্টা করব। বইটার মুদ্রিত মূল্য তিনশো টাকা। গার্ডিয়ান পাবলিকেশনের বইয়ের একটা সুন্দর বিষয় হচ্ছে যে এখানে বইয়ের প্রাইস কিন্তু অনেক কম থাকে। বেশ ভালো কলেবরের একটা বই, এখানে কার্ভ স্পাইন দেওয়া হয়েছে। এই বইয়ের দাম তিনশো টাকা, বেশ রিজনেবল একটা প্রাইস। তারপরেও মোটামুটি ওভারঅল টোয়েন্টি পার্সেন্ট ছাড় সবসময় থাকেই। তো এই বইটা পড়লে অনেক ইনসাইড ইনফরমেশন পাবেন। তারপরেও এর বাহিরেও অনেক রকমের ইনফরমেশন রয়ে গেছে, এর বাহিরেও অনেক রকমের ঘটনা রয়েছে যেগুলো আসলে তুলে ধরা সম্ভব হয়নি বা এখন পর্যন্ত খুঁজে বের করা সম্ভব হয়নি। তো এই বইটা পড়ার পরে ডিটেলস একটা রিভিউ দিব। চোখ রাখুন the brown story teller Facebook পেজে।